আসসালামু আলাইকুম, Nishat Blog channel থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। আর ঈদের পর কয়েকদিন অনেক ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো ঠিকঠাকভাবে পেজে দেওয়া হয়নি। আমরা হচ্ছে বালাসীঘাট, আমাদের গাইবান্ধা জেলার বালাসীঘাট থেকে আমরা নৌকায় রওনা দিয়েছি ময়মনসিংহের উদ্দেশ্যে। কারণ খুব জ্যাম ছিল, জ্যাম থাকার কারণে আমাদের নৌকাতে গেলে খুব সুবিধা হয়, অল্প টাইমে পৌঁছা যায়। কারণ ব্যাক সাইড রাস্তা হয় আমাদের এদিক থেকে ময়মনসিংহ। আমরা এক আত্মীয়র বাড়িতে যাব, তার জন্য আমরা ভাবলাম নৌকায় করেই আমরা যাব। রোদ তেমনটা ছিল না, আর নদীতে নৌকাতে করে যাওয়ার সময় অনেক বাতাস ছিল আর খুব অল্প টাইমে পৌঁছে যাওয়া গিয়েছিল। এখান থেকে আমরা জামালপুরে গিয়ে নামবো, নামার পরে আমরা ট্রেনে উঠে ময়মনসিংহে চলে যাব। তাই ভাবলাম একটু যাওয়ার পথের যাত্রাপথের আমরা নৌকা ভ্রমণ করার দৃশ্যগুলো তুলে নেই। এই যে সামনের যে চাচিকে দেখতে পাচ্ছেন এবং চাচাকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু নৌকায় চড়ে যাচ্ছিল এবং তারা খুব এনজয় করতেছিল। তাদেরকে একটু সামনে বসিয়ে দেওয়া হয়েছে যাতে তারা ভালোভাবে এনজয় করতে পারে। আমরা অবশ্য পেছন সাইড থেকে ভিডিওগুলো করে নিচ্ছি। আর নৌকাতে করে যাওয়ার সময় অনেক বাতাস ছিল, দুই পাশে অনেক চর জেগে উঠেছে। চরগুলো খুব খরা রোদে এগুলোতে হেঁটে যেতে কিন্তু প্রচুর কষ্ট হবে। নৌকাতে মোটামুটি অনেক যাত্রী ছিল, আমরা অবশ্য পেছনের সাইডে ছিলাম ভিডিও করার জন্যই। আর নৌকায় আপনারা কে কে ভ্রমণ করেছিলেন অবশ্যই আপনাদের অনুভূতিগুলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নৌকা ভ্রমণ কিন্তু আসলে খুব মজার, যদিও বা আমার নদীতে ভ্রমণ করতে খুবই ভয় লাগে। আমি প্রথমে যেতে চাচ্ছিলাম না, বাসে করে যেতে চেয়েছিলাম। পরে আমার হাজব্যান্ড বলল, এত কষ্ট করে চট্টগ্রাম থেকে এখানে এসেছি, আবার পরে 2 দিন পরেই আমাদেরকে ময়মনসিংহে যেতে হচ্ছে, আর হচ্ছে প্রচুর গরম পড়েও গিয়েছে, এত কষ্ট করার তো দরকার নেই। কারণ অতিরিক্ত জার্নির কারণে আমাদের একদম শরীর খুব খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমরা চট্টগ্রাম থেকে অনেক দূরের যাত্রা করে এসেছি। তাই ও বলল যে আর এখন নৌকায় একটু ভ্রমণ করে দেখো, খারাপ লাগবে না, নদীর পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। কারণ ও অনেক হচ্ছে খোঁজখবর নিয়ে দেখেছে যে নদীতে পানি নেই তেমন একটা, অল্প পানি আর ঢেউ অনেক কম। আর হচ্ছে বালাসীঘাট কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আমরা কিন্তু এমনি টাইমেও গাইবান্ধায় যেহেতু বেশি একটা ঘোরার জায়গা নেই, সেহেতু বালাসীঘাটেই বেশিরভাগ মানুষ ঘুরতে যায়, কারণ নদীতে বেশ ভালো লাগে দেখতে এবং ওখানে অনেক খাবারের দোকান আছে, বসে থাকার জন্য পারফেক্ট জায়গা। যখন ভরা পানি হয় তখন কিন্তু এখান থেকে লঞ্চগুলো ছাড়ে আর কি। পানি যেহেতু নাই, লঞ্চগুলো কিন্তু চলতে পারে না, এই কারণে লঞ্চ বন্ধ আছে অনেক দিন থেকে। এখানে এসে দেখলাম অনেকে গোসল করছে, দেখে বেশ ভালো লাগছে। আমরা কিন্তু জামালপুরের ঘাটের কাছাকাছি চলে এসেছি। এখন দেখুন বাচ্চারা কিন্তু আমাদের নৌকাটাকে ধরার জন্য চলে এসেছে। আমরা কিন্তু সব কিছু প্রাকৃতিক দৃশ্য নেওয়ার কারণে আমরা নিজেদের ভিডিও কিন্তু ঠিকভাবে করতে পারিনি। আর দেখুন এই যে সামনেই কিন্তু নৌকার ঘাটে গুলোতে নৌকা কিন্তু কাছাকাছি গিয়ে নামিয়ে দিবে। আসলে অপরূপ সৌন্দর্য নদী, কিন্তু আসলে এটি কিন্তু মানুষের ধ্বংসরূপও নেয়। কারণ যখন পানি অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু অনেক বাড়িঘর ডুবিয়ে ফেলে। বন্যার সময়গুলোতে মানুষের করুণ করুণ পরিণতি তৈরি হয়। তারপরেও কিন্তু সৌন্দর্য দেখার জন্য আমরা সবাই এর পাশাপাশি চলে আসি। কিন্তু তার চারপাশের যে যারা বসবাস করে তাদের কিন্তু অনেক কষ্টের এই জীবনযাপন। আমরা অনেক অনেক দিন পর একদিনের জন্য আসি জন্য হয়তোবা আমাদের কাছে অনেক ভালো লাগে। অবশেষে কিন্তু আমরা ঘাটে পৌঁছে গিয়েছি। আর ঘাটের সৌন্দর্যটাও কিন্তু বেশ ভালো লাগছে। এখানে অনেক নৌকা, অনেক হচ্ছে গাড়ি চলে এসেছে, কারণ এখানে কিন্তু মাল বহন।